আপনি কি কখনো নোটিস করেছেন যে একই পারফিউম একজন বলছে সারাদিন স্মেল থাকছে, আবার অন্যজন বলছে যে এক ঘন্টার মধ্যে আর ঘ্রাণই পাওয়া যাচ্ছে না? আপনার পারফিউমও হয়তো লং লাস্টিং হয় না, কিন্তু আপনার বন্ধু সেই সেম পারফিউমকেই লং লাস্টিং বলছে। তবে এই ক্ষেত্রে আপনি একা নন। পারফিউম দীর্ঘস্থায়ী হওয়া বা না হওয়া এটি কিন্তু পার্সন টু পার্সন ভ্যারি করে, আর এটি বেশ কয়েকটি জিনিসের উপরে নির্ভর করে যা আমরা সাধারণত মাথায় রাখি না। প্রথম কারণ হলো আমাদের স্কিন টাইপ। যাদের অয়েলি স্কিন তাদের বডিতে ন্যাচারাল অয়েলের পরিমাণ বেশি থাকে, তাই তাদের পারফিউম লং টাইম স্থায়ী হয়, কারণ অয়েল স্মেল ধরে রাখতে হেল্প করে। কিন্তু যাদের ড্রাই স্কিন হয়ে থাকে তারা খেয়াল করে থাকবেন তাদের পারফিউমের স্মেল খুব দ্রুত ফেড হয়ে যাচ্ছে এবং খুব বেশি সময় স্থায়ী হয় না, এমনকি কারো কারো ক্ষেত্রে তো এক ঘন্টাও না। কারণ ড্রাই স্কিন হওয়ায় বডিতে ন্যাচারাল অয়েলের পরিমাণ কম থাকে, তাই পারফিউম খুব দ্রুত শুকিয়ে যায়। যাদের ড্রাই স্কিন তাদের জন্য একটা সিম্পল সলিউশন হলো ময়শ্চারাইজার ইউজ করে পারফিউম অ্যাপ্লাই করা। এতে ফ্রেগ্রেন্সের লংজিভিটি কিছুটা বাড়তে পারে। দ্বিতীয় কারণ হলো ওয়েদার। হিট বা তাপে পারফিউম দ্রুত শুকিয়ে যায়, যেখানে কুলার ওয়েদার বা শীতকালে পারফিউমের স্মেল বেশি সময় স্থায়ী হয়। তাহলে কিভাবে পারফিউমের লংজিভিটি বাড়বে? আমাদের পারফিউমগুলো থেকে লং টাইম স্মেল পেতে হলে বডি পালস পয়েন্টগুলোতে পারফিউম ইউজ করা উচিত, যেমন হাতের কবজি, গলার পেছনের অংশ এবং কানের পেছনে, যেখানে ন্যাচারালি বডি থেকে হিট প্রডিউস হয়, যা পারফিউমকে ধীরে ধীরে ছড়িয়ে পড়তে সাহায্য করে। ক্লথিং বা চুলেও একটু স্প্রে করতে পারেন, কারণ এগুলো স্কিনের তুলনায় লং টাইম স্মেল ধরে রাখতে পারে। শার্ট বা জামায় ব্যবহারের ক্ষেত্রে অয়েল বেসড পারফিউমের বেলায় এমনভাবে ব্যবহার করা যাতে স্পট দৃশ্যমান না হয়, কারণ অয়েল বেসড কিছু কিছু পারফিউমের বেলায় দাগ পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সো যখন মনে হবে আমাদের পারফিউমগুলো দীর্ঘস্থায়ী হচ্ছে না, তখন মনে রাখতে হবে এটি আমাদের পারফিউমের নয়, বরং আমাদের বডি এবং ওয়েদারের ইন্টারাকশনের কারণে। পারফিউম ব্যবহারের সবার পার্সোনাল এক্সপিরিয়েন্স ভিন্ন ভিন্ন হতে পারে। আমাদের স্কিন টাইপ এবং ওয়েদার অনুযায়ী পারফিউম অ্যাপ্লাই করলে যে কোনো সিচুয়েশনেই আপনি লং টাইম পারফিউমের স্মেল উপভোগ করতে পারবেন।
Gatra, a luxury draw.